নমস্কার নমস্কার, জয় গুরু জয় গুরু। আজকে দুপুরে থালিতে আছে আছে ভাত, আছে ডাল, পাঁপড় ভাজা, গন্ধরাজ লেবু, দানা কলা বা ডয়রা কলা তরকারি, আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছের বেশ সুন্দর ঝোল, যেটা আমি খুব পছন্দ করি, আর আছে চিংড়ির ভাপা। এই হচ্ছে আজকের মেনু। আর একবার বলি, ভাত, ডাল, গন্ধরাজ লেবু, পাঁপড় ভাজা, দানা কলা বা ডয়রা কলা পোস্ত দিয়ে তরকারি, চিংড়ি মাছ আলু দিয়ে পটল দিয়ে ঝোল, আর চিংড়ি ভাপা। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, যা দেখেন একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। যদি সাবস্ক্রাইব করেন তাহলে একটু লাইক লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ প্লিজ। যদি সাবস্ক্রাইব করেন তাহলে লাইক শেয়ারটা একটু করে দিলে খুব ভালো হয়। আবার একবার বলি, সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দেবেন, এইটাই আমার চাওয়া, প্লিজ একটু করে দেবেন। তাহলে শুরু করা যাক। যে গরম পড়েছে না, সব কথাবার্তা কথা বলার ক্ষমতা সব হারিয়ে যাচ্ছে। যদিও কালকে বৃষ্টি নর্থ চব্বিশ পরগনায় হয়নি, বৃষ্টি হচ্ছে হাওড়া, হুগলি, সাউথ চব্বিশ পরগনা খুব বৃষ্টি হয়েছে, কলকাতার মধ্যেও বৃষ্টি হয়েছে, কিন্তু সেই বৃষ্টি এই অবধি আর এসে পৌঁছায়নি। সে বৃষ্টি এই মধ্যে এই মধ্যে এসে পৌঁছায়নি। এদিকে এক ফোঁটা বৃষ্টি পড়েনি। দেখা যাক আজকে হয় কি না, তবে হবে বলে মনে হচ্ছে না। বৃষ্টি হচ্ছে উল্টোডাঙ্গা পর্যন্ত, শিয়ালদা উল্টোডাঙ্গা পর্যন্ত বৃষ্টি হয়েছে, কলকাতার মধ্যে ভালো বৃষ্টি হয়েছে। আর সাউথ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার টারবার, ঠাকুরপুকুর, বেহালা ওদিকে ভালো বৃষ্টি হয়েছে, সাগর টাগর ওদিকেও বৃষ্টি হয়েছে, কিন্তু এদিকে কিচ্ছু হয়নি। মানে এদিকে জানেই না যে বৃষ্টি টিষ্টি হয়েছে ওদিকে, এত এরা আমরা জানিই না। লেবু আছে?
হুম, হ্যাঁ, লেবু আরেকটা কেটে রেখেছি ছেলের জন্য।
লেবু আছে? প্রচণ্ড গরম, বুঝেছেন, প্রচণ্ড গরম। বৃষ্টিটা হচ্ছে অন্য জায়গায়, এদিকে বৃষ্টি নেই। আপনাদের ওদিকে হয়েছে কিনা জানি না, হয়েছে কি? যদি হয় না একটু জানিয়ে দেবেন।
চিংড়ির উৎসব হয়েছে আজকে, চিংড়ির ঝোল, চিংড়ি ভাপা, আর ডয়রা কলা চচ্চড়ি, আমরা ডয়রা কলা বলি অনেক।
ওই দানা কলা, ডয়রা কলা পোস্ত দিয়ে চচ্চড়ি বলে।
হ্যাঁ, পোস্ত দিয়েই করি আমি। দানা কলা, দানা কলাও বলে অনেকে, আমরা তো ডয়রা কলা বলি। বাংলাদেশের লোকেরা এই এই কলাটার এটা কী বলে ডাকে, কী বলে ডাকে জানো, খেয়াল নেই।
আমাদের দিকে যেহেতু অনেকে বলে দানা কলা, কারণ যেহেতু এর দানা বেশি, আমরা ডয়রা কলাই বলি, কিন্তু যেহেতু দানা বেশি অনেকে দানা কলা বলে। এই কলায় কলকাতায় কিনে খেতে হয়। আর এই গাছগুলো হয় বড়, আমাদের যেহেতু অনেক গাছ ছিল, এই গাছ খুব বড় বড় গাছ হয়। সিঙ্গাপুরি কলা গাছ হয় ছোটো ছোটো।
তাই জানি না।
হ্যাঁ, সিঙ্গাপুরি কলা গাছ হয় ছোটো ছোটো, ও বেশি বড় হয় না। এই গরমে আমার বন্ধুরা কেউ আমার সঙ্গে যোগাযোগ করছে না।
গরমটা একটু কমুক তারপরে
গরম গরমটা কমে গেলে সবাই পাবো, আমি জানি। প্রচণ্ড গরম তো, সবাই আর পেরে উঠছে না। এই কলা হচ্ছে খেতে খুব ভালো, কিন্তু বড্ড সময় লাগে।
খেতে টেস্ট চচ্চড়িটা রাঁধতে পারলে খেতে ভালোই লাগে।
হুম, ভালো হয়েছেও, কিন্তু বড্ড সময় লাগে। পাড়া গাঁয়ের লোক গরমের জন্য মানে লাফালাফি করছে পাড়া গাঁয়ে। তাহলে কলকাতা শহরের বুকে তো কংক্রিটের শহর হয়ে গেছে এখন।
ঠিক আছে, খাও তুমি।
নমস্কার।